ভূতপতি বম, এখানে করিব আমি যোগ সাধন, দেখি কার বাবা সাধ্য আছে আমার কাজে বাধা দেয়। বম বম ভূতপতি বম, জয় শিবশঙ্কর বম।
হায় রে উলু সঙ্গা মুলু সঙ্গা সঙ্গা না না
বম বম ভূতপতি বম, এখানে করছি আমি যোগ সাধন, দেখি কার বাবার সাধ্য আছে আমাকে এখান থেকে হেঁটানো যায়। বম বম ভূতপতি বম।
হায় রে উলু সঙ্গা মুলু সঙ্গা।
লেখাপড়া করালো বাপ, চাকরি বাকরি নাই, কি করি? এই লেখাপড়া করে কিসের বালের লাভ? কে রে? ওই যে দেখা যাচ্ছে বাবা, মনে হয় এবার আমার কাম হবি। এই তো আমি বাবার কাছে যা ধরবো, মনে হয় আমার চাকরি এবারে হবি।
শিবশঙ্কর, কে আমার ধ্যান ভঙ্গ করলো রে বৎস? কি তোর দরকার বল, কি জন্য আমার ধ্যান ভঙ্গ করলি?
বাবা, আমি শিক্ষিত হচ্ছি, আমার কোনো চাকরি হচ্ছে না, আপনি একটা ব্যবস্থা করে আমাকে দেন বাবা।
হ্যাঁ, হবে হবে, বল তুই কি পাস?
বাবা আমি বিএ পাস।
তুই বিয়ে আর একবার করে দাও,
হ্যাঁ বাবা, বিএ আরেকবার করলে কি হবি?
বিয়ে বিয়ে তাহলে আমার নাম তুই বাবা হয়ে যাবো, তোর আর কোনো সমস্যা হবে না। যা, তোকে আমি দোয়া দিলুম, চলে যা।
সোদের বাবা একবার বিয়ে করে চাকরি হচ্ছে না, আমাকে দিবি চাকরি। সোদের বাবা আছে, আমার জীবনে দেবে চাকরি, একবার পায়ের উপর কোন নাই মনে করে আমার চাকরি হয়ে যাবে। থাক তোর বাবা, আমি সন্নু আমার বাড়ি।